Hi friends, good morning. আজ হচ্ছে 26 তারিখ শুক্রবার। ঘুম থেকে উঠে গেছি, রান্নাঘরে চলে এসেছি, একটু রান্না করব। ভাত আছে, শুধু একটু পনিরের তরকারি করব, যাতে রিন্টু একটুখানি খেয়ে যেতে পারে। 10টার সময় আছে ওর ফ্লাইট, ওর ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30 বেজে যাবে। তো একটু কিছু খাইয়ে দিলে নিশ্চিন্তি। তো ওই জন্যই ভাবলাম একটু কিছু রান্না করে দিই। রাত্রেবেলায় আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, এখন পনিরটা ভাজবো আর মশলা করে একটুখানি রান্নাটা করে নেবো। তো চিন্টু বাবা বললো একটু সকাল সকালই বেরিয়ে যেতে, রিন্টুকে ছেড়ে আবার আমাদেরকে তাড়াতাড়ি ঘরে ঢুকে যেতে বললো, যেহেতু আজকে এখানে ভোট। তো শুনলেই তো আগের দিন বললাম যে এখানে মারামারি নাকি একটুখানি হয়, জানি না। তো ওই জন্যই এসে আবার তাড়াতাড়ি ঢুকে যাব। চিন্টু যেহেতু একা যেত, ওই জন্য বললাম ছেলেটাকে একা পাঠাবো না এই ভোটের দিনে, ওই জন্য আমিও ওর সাথে যাব। চলো, মোটামুটি ব্যাগ ট্যাগ সমস্ত গুছিয়ে কমপ্লিট করে দিয়েছি। এখন এই রান্নাটা করব, করে ওদেরকে উঠাবো। এখানে একটু ভাত আছে, এই ভাতটাই গরম করে রিন্টুকে অন্তত খাইয়ে দিই, তারপরে এসে আবার ভাত করব। Good morning. উঠে রিন্টু উঠে গেছে, চিন্টু এখনো ঘুমাচ্ছে। যাও স্নান টান করো, রেডি হও, ঠিক আছে? জল খাও, বাথরুম টাথরুম যাও, তো অনেকটা রাস্তা যেতে হবে। সবার জীবনটা একটা মেগা সিরিয়ালের মতন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা এপিসোড, একটা দিনের সাথে আরেকটা দিনের কোনো মিল নেই। একটা করে দিন শুরু করছি, সেই দিনগুলো আর ফিরে আসবে না। আর ছেলেটা কাছে ছিল তো, ওই জন্য খারাপও লাগেনি এতদিন, বেশ ভালোই ছিলাম। এবার ও চলে যাবে, এবার আমার খারাপ লাগবে। নিজের হাতে খাওয়াচ্ছিলাম, নিজের হাতে দেখাশোনা করছিলাম, তো তার জন্য একটা টেনশন ছিল না। কিন্তু এই যে এবার চলে যাচ্ছে, এবারে কি খেলো, কি করছে সারাদিন একা ঘরে, এই গ্যাস জ্বাললো নাকি, এই বাইরে চলে গেল নাকি বন্ধুদের সঙ্গে, এই রাস্তাঘাটে সাইকেল নিয়ে কত স্পিডে যাচ্ছে, এই পড়ে গেল নাকি, মানে একটা আলাদাই চিন্তা। আর জানি না তোমাদের হয় নাকি, কিন্তু সবসময় একটা মানে দুশ্চিন্তা যেটাকে বলে, আজে বাজে মাথায় খালি চিন্তা আসে। রান্না হয়ে গেল, ব্যাস আর কিছু করবো না। এই যে পনিরের ঝোল দিয়ে একটু ওকে খাইয়ে দেবো, স্নান টান করুক।
ভেবেছিলাম একটু দই বড়া করে দেবো, দই বড়া করে টিফিনে করে দেবো ওর বাবার জন্য আর একটু দিদির জন্য, কিন্তু চিন্টুর বাবা মানা করলো, বললো না তোমার কিছু বানিয়ে দেওয়ার দরকার নেই, আসার দিনে দেখেছিলে তো কত ঝামেলা করেছিল ওই মিষ্টি রসগোল্লা এনেছিলে বলে, তো তুমি ছিলে না হয় ব্যাগ ট্যাগগুলো আবার গুছিয়ে নিয়েছিলে, আর রিন্টু একা একা যাবে তো ব্যাগ ট্যাগ আবার গুছাতে পারবে না, আর ওরা সব বার করে দেখে তো, যেটা হাতে থাকবে যে ব্যাগটা ওটা পুরো একদম খালি করে সব দেখবে। তো বলছে যে আবার রিন্টু পারবে কি না, দেরি হবে। বললাম ঠিক আছে, ঠিকই বলছে, একা যাবে তো, আর বানালাম না কিছু, ওই টুকটাক একটু কিনে দিলাম, রাস্তায় খাবে, আর ওর বাবা রান্না করে রাখবে, ওখানে গিয়ে খাবে। পিৎজাটা দু টুকরো দিয়ে দিই, যদি রাস্তায় খায় খাবে, এটা শুকনো জিনিস আছে তো অসুবিধা হবে না। রিন্টু জুতো পরে এসেছিল, নিয়ে চিন্টু ওকে একজোড়া এখানে এই ক্রকগুলো কিনে দিয়েছিল, এইগুলো দিয়ে দিই, ওখানে গিয়ে পরবে। Bye bye Bangalore.
Bye bye Bangalore. Bye bye you.
আবার কবে আসবি?
দেখি, জানি না, বাবা যাবে নিয়ে আসবে।
হ্যাঁ,
এখন তো 3 মাস পর দেখা হবে আবার।
হ্যাঁ,
3 মাস হলো আর 3 মাস পর দেখা হবে।
হুম। এটা কি মাস চলছে? এপ্রিল, মে, জুন মাসে না জুলাই মাসে যাবো আমরা?
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ 26 তারিখ শুক্রবার। আজকে ব্যাঙ্গালোর থেকে রিন্টু আসছে, তো ওর ওখানে ফ্লাইট 10টা 20, এখানে সম্ভবত 12টা 50-এ নামবে। অন্ডাল এয়ারপোর্ট থেকে ওকে নিয়ে আসবো। তাই সকাল সকাল রান্নাও চাপিয়ে দিয়েছি, আর আমি চুলটা একটু কেটে রং করে চলে এলাম। এদিকে ভাত হচ্ছে, আর এখানে চিকেন। চিকেনেই ওর বেশি পছন্দ, তাই চিকেন করলাম আর ভাত। আর দেখি আলু ভাতে বা কিছু আর একটু কিছু করে নেবো। এদিকে ওরাও কী কী করছে দেখতে পাবো ব্লগে, ওরাও কখন বেরোচ্ছে, কখন এয়ারপোর্টে পৌঁছাচ্ছে, সমস্ত কিছু।
মাদের দুশ্চিন্তার শেষ নেই। যখন বাচ্চা পেটে আসে তখন চিন্তা করতাম একটা সুস্থ সবল বাচ্চা হবে তো। তারপর যখন সুস্থ সবল একটা বাচ্চা হলো তখন চিন্তা করতাম যে বাচ্চাটা কী কষ্ট হচ্ছে, কাঁদছে কেন, বুঝতে পারতাম না। তখন মনে হতো বাচ্চাটা একটুখানি বলতে পারতো যে ওর কী কষ্ট হচ্ছে। তারপর যখন হামাগুড়ি দিতে শিখলো তখন সবসময় একটা দুশ্চিন্তা, এই কিছু খেয়ে নিল নাকি, এই কিছু খেয়ে নিল নাকি, সবসময় তাকে দেখাশোনা করা। আবার যখন দৌড়াতে শিখলো তখন মনে হতো এই পড়ে যাবে নাকি, এই পড়ে যাবে নাকি। তো এইভাবেই চিরজীবনটা একটা মায়ের কেটে যায়। এই যে রিন্টু আজকে যাচ্ছে, আমার কিন্তু বিরাট একটা টেনশন হচ্ছে যে একা একা যাবে, আমার ছেলে পৌঁছাতে পারবে তো, হারিয়ে যাবে না তো রাস্তাতে। মানে কী যে আমার দুশ্চিন্তা, আমি গোটা রাস্তায় চিন্তা করতে করতে পুরো আমার মাথা ধরে গেছে। ওর বাবা সব সময় বলছে আমি কলে থাকবো, চিন্টু বলছে আমি কলে থাকবো, কিন্তু ওই যে একা একা যাচ্ছে। ওর বাবাকে আমি অনেকবার বলেছিলাম যে তুমি চলে আসো, এসে ছেলেটাকে নিয়ে যাও, কিন্তু এলো না। বললো যে না, ও ঠিক নিজেই চলে আসবে। তো ওই জন্য আমি ভালো করে কথাও বলতে পারছি না। ছবি তুলবো কয়েকটা, ভালো করে থাকবে, হ্যাঁ, আর ইয়ে করবে, জল টল খাবে ঠিক মতন, বাইরে বেরোবে না, গ্যাস জ্বালাবে না, ঠিক আছে, ঘরেই থাকবে।
যাবি, ঠিক আছে? আচ্ছা ইয়ে আর টিকিটটা না হয় তোকে বার করতে হবে না, ওখানে গিয়ে নিয়ে বোর্ডিং পাসটাই বসিয়ে দিবি, তাও টিকিটটা পকেটে বার করে রাখ, ঠিক আছে?
আর আজকে একটা কথা না বলেই পাচ্ছি না তোমাদেরকে, একটা ভেতরে চাপা কষ্ট যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটা সময় এমন হয়েছে যে বাপের বাড়ি নিয়ে এতটাই ব্যস্ত থেকেছি যে এই ছোটো ছোটো ছেলেগুলোকেও আমি দেখতে পারিনি। সেই সময় ছেলেগুলোর দায়িত্ব ওর বাবার কাছে দিয়ে চলে আসতাম বাপের বাড়ি। মায়ের অসুস্থ, বাবা অসুস্থ, তাদেরকে কখনো হসপিটালে ভর্তি করা, আবার সেই হসপিটালে থাকলে প্রত্যেক দিন তাদেরকে দেখতে যাওয়া আসা, আবার তারা এলে তাদের সেবা যত্ন করা, এইসবে অনেকটা সময় চলে যেত। আর ছেলেগুলো ওর বাবার কাছেই থাকতো, ওর বাবাই দেখতো, খাওয়াতো। আমি না অনেকটা সময় ওদেরকে সেই সময়টা দিতে পারতাম না। চিন্টু বাবা আমাকে অনেক বোঝাতো, বলতো যে তমা তুমি নিজের থেকে করতে যেও না এইসবগুলো, বাবা মায়ের কিছু হলে তোমাকেই কথা শুনতে হবে, কারণ তুমি তো এখন পরের ঘরের বউ, তাই না? কিন্তু তুমি এক কাজ করো, দাদা বৌদিকে ফোন করো, ডাকো, ডেকে নিয়ে সমস্ত দায়িত্ব বুঝিয়ে দাও, তোমরা বোনরা মিলে বলো, তারপর তোমরা দায়িত্বমুক্ত হও। কিন্তু না, আমারও জেদ ছিল, দাদা বৌদি যখন ঘর থেকে বেরিয়ে গেছে, বাবা মার খোঁজ খবর নেয় না, তখন ওদের পায়ে পড়বো না, না বাবা মাকে পায়ে পড়তে দেবো। আর এই করেই অনেকটা সময় তখন বাবা মাদেরকে দিতে হতো, কারণ তারা অসুস্থ ছিল। ওটা মেয়ে হিসেবে আমি নিজের কর্তব্য বলেই করে নিতাম। কিন্তু এখন যেন মনে হয় যে সেই সময়টা তো ছেলেগুলো অনেক কষ্ট করেছে, সেই সময় ছেলেদের তো আমাকে দরকার ছিল, কিন্তু আমি সেই সময়টা ওদেরকে দিতে পারিনি, ওই জন্যই খুব কষ্ট হয়।
রিন্টু 10:30 নাগাদ ওইদিকে বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, ওর ফ্লাইট ছেড়েছে 10:30টায়। আমরাও 10:30 বাজলো, আমরাও এবার অন্ডালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যাই দেখি 12:30 নাগাদ চলে আসবে ও, তারপর বাড়ি ফিরতে ফিরতে 2টো 2:30 বাজবে। এটা দেখা যাবে। এয়ারপোর্টে এসে পৌঁছালাম, এবার রিন্টুর জন্য ওয়েট করছি। রিন্টুর ফ্লাইট এলেই আমরা আস্তে আস্তে গাড়ির থেকে নেমে একটু কাছাকাছি যাব। হ্যাঁ, দেখা দিয়ে গেল মানে এসে গেছে, এই এলাকায় আছে। রিন্টুর ফ্লাইট এক চক্কর আমরা দেখা পেয়ে গেলাম। এবার নামবে, ল্যান্ড করবে। ল্যান্ড করে গেল।
আর কিছু নেই তো ব্যাগ?
না। রিন্টু চলে এসছে। 42 দিন পর ব্যাঙ্গালোর থেকে ফিরল। 42 দিনের একটা শর্ট ছুটি।
42 দিনের একটা শর্ট ছুটি কাটিয়ে নিয়ে এলো। এবার নিজের পড়ায় মনোযোগ দিতে হবে। কেমন লাগছে এখানের গরম? মারাত্মক লু বইছে এখানে, 45 ডিগ্রি টেম্পারেচার।
এখানে দেখ, এখানে অবস্থাটা দেখ।
বাড়ি পৌঁছে গেলাম। রিন্টু ব্যাগ ট্যাগ সব ব্যাগ থেকে সব বার করে সব ফ্রিজে রাখছে। দেখবি আস্তে রাখ ওখানে, ওগুলো বাইরে রাখ, ওটা কি আছে, লেস টেসগুলো বাইরেই রাখ। আমিও এসি চেঞ্জ করে নিলাম, কেননা বাইরে প্রচণ্ড গরম ছিল। চেঞ্জ করে এবার রিন্টুর জন্য খাবার রেডি করি। খাবার সব বানানোই আছে, শুধু খাবার গরম করলেই হবে। দেখ এদিকে খাবার রেডি আমাদের।
কই, আমি তো দেখতেই পাচ্ছি না খাবার।
খাবার দেখাচ্ছি, দাঁড়া আগে ব্লগে দেখাই। এদিকে রিন্টু চলে আয়।
আমাদের খাবার রিন্টু খেয়ে গেছে।
এখানে গরম গরম চিকেন, পাতলা পাতলা ঝোল, আলুর চোখা, আর এটা টুম্পার হাতের লাউ মসুরি আর ভাত। আর
আজ অনেকদিন পর দু বাপ বেটা একসাথে খাবে।
রিন্টু আমাকে বলছে 45 ডিগ্রি সেন্টিগ্রেড, এখানে কি গরম।
প্রচণ্ড গরম রে, প্রচণ্ড।
এ
দুর্গাপুরে তো একদম প্রচণ্ড গরম।
ছেড়ে ওখানে ভোট ফোট নেই কিছু?
ভোট দেরি আছে, 13 তারিখে এখানে। আজকে একটা হচ্ছে দার্জিলিং ওইদিকে, জলপাইগুড়ি।